আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমি সংখ্যা পদ্ধতির প্রথম যে রুলসটা ছিল সেই রুলসটা দিয়ে ম্যাথ করিয়েছিলাম তিনটি। আজকে হচ্ছে আমি দ্বিতীয় যে রুলটা ছিল, দ্বিতীয় রুলটা ছিল হচ্ছে ডেসিমেল টু এনি। দুই নম্বর রুলটা ছিল কি? Decimal to any. তার মানে এটা আমি আবারও একটু মনে করিয়ে দেই সবাইকে, ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে থাকবে এবং এখান থেকে এনি, তার মানে ডেসিমেল বাদে বাকি যে তিনটা আছে আমাদের, একটা হচ্ছে কি বাইনারি, আরেকটা হচ্ছে অক্টাল, আরেকটা হচ্ছে হেক্সাডেসিমেল। এই তিনটাই হচ্ছে এনি। ডেসিমেল থেকে অন্য যে কোনো পদ্ধতিতে যদি যেতে চাই তাহলে আমাকে ভাগের একটা নিয়ম আছে, এই নিয়মটা ফলো করতে হবে। আমরা এই নিয়মটাকে ভাগের বলে থাকি। আশা করি সবাই ম্যাথগুলি বুঝতে পারবে এবং পারবে, সবাই একটু খেয়াল করি। ওকে, নাম্বার ওয়ান ম্যাথটা আমি একটি ডেসিমেল নাম্বার লিখি। আমি সাপোজ 25, এটা একটা ডেসিমেল নাম্বার। আমাকে এখান থেকে বলা হলো আপনি একটি বাইনারিতে রূপান্তর করেন। 25 বা 25 আছে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল নাম্বার সিস্টেমে, সেখান থেকে আমাকে বাইনারিতে যেতে বললো। আমি বেস 2 এখানে দেখে বুঝবো এটা বাইনারিতে যেতে বলছে। আচ্ছা, তো আমাদের এখানে যে ভাগের নিয়মটা আছে, আমি বললাম ভাগ দিতে হবে কিভাবে। এখানে আমি যেই বেজে যাব, এখানে আমি যাচ্ছি হচ্ছে বাইনারিতে, তাহলে আমার বাইনারির বেস কত? 2। 2 দ্বারা আমার ডেসিমেলের যে ভ্যালু আছে একে ভাগ করতে হবে। 25 একে আমি ভাগ করি কত দ্বারা? 2 দ্বারা। 2 25 এর ভিতরে কয়বার যায় বা 25 এর ভিতরে কয়বার যায়? 12 বার দিলে 12 দুগুণা 24, এক আমার অবশিষ্ট থাকে, এটা হচ্ছে রিমাইন্ডার। আমি রিমাইন্ডার গুলো ডান পাশে লিখব। তারপরে আমি আবার 2 দ্বারা যতক্ষণ পর্যন্ত এটা ভাগ করা যাবে ততক্ষণ করতে হবে। 2 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে 6 দুগুণা 12, কোনো ভাগশেষ বা রিমাইন্ডার থাকছে না, তাই এখানে 0। আবার 2 দ্বারা করি 3 দুগুণা 6, ভাগশেষ 0। 2 3-এর ভিতরে কয়বার যাই? একবার যাই, 2 একে 2, তাহলে 2 একে 2, তাহলে কত থাকে এখানে? 1 থাকে। একটা আমার ডান পাশে রিমাইন্ডার বা ভাগশেষ হিসেবে আমি লিখে রাখবো। আমি আবার চেষ্টা করব 2 দ্বারা কি 1 কে ভাগ করা যায় কিনা। আমরা সবাই জানি 2 দ্বারা এখানে 1 কে ভাগ করা যাবে না, আর যদি 2 দ্বারা 1 কে ভাগ করা না যায় তাহলে আমার এখানে 0 হবে এবং আমার যে 1টা অবশিষ্ট আছে যাকে আমি ভাগ করতে পারি নাই তাকে রিমাইন্ডারের পাশে নিয়ে যাব। ওকে, তো এই যে লাস্টে যেটা আছে এটা MSB বা এটাকে বলা হয় মোস্ট সিগনিফিকেন্ট বিট, এবং একদম উপরে যেটা হচ্ছে এটা হচ্ছে LSB বা লিস্ট সিগনিফিকেন্ট বিট হিসেবে ধরা হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে আনসার পেয়ে গেছি। আমি আনসারটা লিখে একটু সাজিয়ে 25 ডেসিমেলে আছে, বাইনারিতে কত হবে? মোস্ট সিগনিফিকেন্ট বিট থেকে আমি একটি অ্যারো চিহ্ন দিয়ে উপরের দিকে দিয়েছি, আপ অ্যারো, এখানে নিচে থেকে শুরু করে উপরের দিকে ভ্যালুগুলো আমি লিখব। এমএসবিটা সর্বপ্রথমে, তারপরে এটা 11001। ওকে, আমরা একটি ডেসিমেল নাম্বারকে বাইনারিতে রূপান্তর করতে পেরেছি। আশা করি এই ম্যাথটি প্রত্যেকেই বুঝতে পেরেছে। আমি এখন ডেসিমেল থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে একটা ম্যাথ করে দেখাবো সবাইকে। ডেসিমেলে আমি লিখলাম 85, ডেসিমেলে আছে, অক্টালে যদি আমি এটা করি তার মানে কি বেজ 8, তার মানে অক্টাল সংখ্যা পদ্ধতিতে যেতে হবে। তাহলে আমাকে এখানে ভাগ করতে হবে কত দ্বারা? 8 দ্বারা ভাগ করতে হবে। ওকে, 85 আমি লিখলাম, লেখার পরে 8 দ্বারা ভাগ করব। 8 85 বা 85 এর ভিতরে কয়বার যায়? 8 10 80 আমরা জানি, 8 11 কত? 88 হবে বা 88, বাট এখানে আছে 85 বা 85 আছে, সো আমাদের 11 বার নেওয়া যাবে না। 8 10 80, তাহলে এখানে 80 যদি হয় 8 10-এ, আর এখানে আছে 85, তাহলে আমাদের বাকি আছে কত? 5। এই 5টা আমাদের ভাগশেষ বা রিমাইন্ডার হিসেবে থাকবে। সেকেন্ড আমি 8 দ্বারা আবার ভাগ করব। 8 দ্বারা কি 10কে ভাগ করা যায়? অবশ্যই যায়। কয়বার যায়? 8 দ্বারা একবার ভাগ করা যায়, 8 1 8। তাহলে এখানে অবশিষ্ট বা ভাগশেষ থাকবে কত? 2। যেহেতু 8 1 8 হলে এখানে আছে 10, আমার 2 অবশিষ্ট থাকবে, 2টা আমার রিমাইন্ডার হিসেবে থাকবে। আমি আবার ট্রাই করব, 8 দ্বারা কি 1কে ভাগ করা যায়? না, 8 দ্বারা 1কে ভাগ করা যায় না। যদি না যায় একটা 0 দিব, এবং যেই 1কে বা 1কে আমরা ভাগ করতে পারি নাই এটাকে আমরা রিমাইন্ডারের পাশে নিয়ে যাব 1। এবং একইভাবে এটা হবে LSB, এটা হবে MSB, most significant bit এবং লিস্ট সিগনিফিকেন্ট বিট। সবাই আশা করি বুঝতে পেরেছে যে এখানে এখন উত্তরটা কি হবে। আমি উত্তরটা একটু সাজিয়ে লিখি, 85 10 বেস, এমএসবিটা সবার আগে 1, তারপরে 2, তারপরে 5, 1 2 5 অক্টাল বেজে। এটাই আমাদের আনসার। আশা করি এই ম্যাথটিও প্রত্যেকে বুঝতে পেরেছে। এখন আমি ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে কিভাবে যেতে হয় আরো একটি ম্যাথ করিয়ে দেখাবো, তাহলে আশা করি কারো কোনো কনফিউশন থাকবে না। ওকে, আমার 3 নম্বর ম্যাথটা হচ্ছে এখানে ডেসিমেলে যেহেতু হেক্সাডেসিমেল তার বেজ হচ্ছে 16, 16 দ্বারা ভাগ করতে হবে। আমি একটু বড় সংখ্যা নিব, 265, 10 বেস 16 বেস, তার মানে আমাকে ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে যেতে বলছে। আমাদের সেম রুলস, আমাদের যেই বেজে যেতে বলবে সেটা দ্বারা আমাকে ভাগ করতে হবে ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে। আচ্ছা, 265 কে আমি যদি 16 দ্বারা ভাগ করি, এখানে আমার একটু ক্যালকুলেটর লাগবে কারণ এখানে আরো বড় সংখ্যা পরীক্ষা আসতে পারে, এটা আমাদের মুখস্থ থাকবে না, খুব স্বাভাবিক।
আমি আমার ক্যালকুলেটরটা দিয়ে একটু দেখি। 265 ভাগ 16। ওকে, 265 কে আমি যদি ভাগ করি তাহলে আমার এখানে 16 বার যাচ্ছে। ওকে, 16 বার যাচ্ছে এবং আমার রিমাইন্ডার কত থাকবে? 16 কে 16 বার যদি গুণ করা হয় তাহলে 256 হবে। ঠিক আছে, 16 কে আমি এখানে লিখে দেখি, 16 বার বা 16 বার নিলে 256 হবে। এখন আমার এখানে আছে 265, তাহলে আমার বাকি থাকে কত? 9 বাকি থাকে। আমি 9কে এখানে লিখে দিব। ঠিক আছে, এটা রিমাইন্ডার বা ভাগশেষ। প্রথমটাতে একটু কষ্ট হয় আর কি, এটা একটু দেখতে হবে। আচ্ছা, এরপর আবার 16 দ্বারা আমি 16কে ভাগ করবো। 16 দ্বারা কি 16কে ভাগ করা যায়? অবশ্যই যায়, একবার যাবে। তাহলে কোনো রিমাইন্ডার থাকবে? থাকবে না, কারণ নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। ওকে, 16 দ্বারা আমি আবার 1কে ভাগ করবো। 16 দ্বারা 1কে ভাগ করা যায়? যায় না। সো আমার এখানে 0 বসাতে হবে এবং এই যে 1কে আমি ভাগ করতে পারি নাই এটা আমার ডান পাশে নিয়ে আসতে হবে রিমাইন্ডার অপশনে। ওকে, এটা MSB, এটা LSB। Okay fine, তাহলে আমরা আনসারটা লিখে ফেলি। অতএব 265 ডেসিমেলে আমার আনসার হবে 109, 109। এটা হচ্ছে হেক্সাডেসিমেল। আশা করি আজকের এই তিনটা ম্যাথও সবাই বুঝতে পেরেছে। তোমরা এই ম্যাথগুলি বাসায় প্র্যাকটিস করবা এবং এই দুইটা নিয়ম তোমরা একটু প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করলে আমি আশা করি এই ম্যাথে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।